বর্তমানে স্টোরিতে বেশি আপনাকে ইনকাম দিচ্ছে। তো স্টোরিতে ছবির পাশাপাশি যদি কয়েকটা মিউজিক লাগাইতে পারি তাইলে ইনকামটা আরও বাড়বে, মানুষ আরও ভিউ হবে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কপিরাইট ফ্রি স্টোরিতে মিউজিক ইউজ করবেন। দেখবেন যে প্রথম আপনার ফেসবুক আসবেন, ফেসবুক আসার পরে ফেসবুকে ঢুকবেন, ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে হিস্টোরি, ক্রিয়েট হিস্টোরি, ক্রিয়েট হিস্টোরিটা ঢুকলাম। ঢোকার পরে আমার একটা ছবি, মনে করেন আমার এই ছবিটা নিলাম, আমার এই ছবিটা নিলাম। ছবিটা নেওয়ার পর এখানে কোনো একটা মিউজিক আমি দিতে চাচ্ছি, ঠিক আছে। এখানে একটা মিউজিক শো করছে, যাকে এটা আমি কাটিয়ে দিলাম, আমার নতুন বাবা মিউজিক দিব। এই যে পাশে থাকা মিউজিকে ক্লিক দিবেন, ঠিক আছে। মিউজিকে ক্লিক দেওয়ার পর আপনার এখানে যদি নাচ দিতে মন চায় তাহলে নাচ দিবেন, যদি মন চায় আপনার গান দিতে মন চায় তাহলে গান দিবেন। আমি প্রথম একটা নাচ দিব, যে প্রথম আমি এই যে আল্লাহ আমার সাথে এটা আমার দিই, দেওয়ার সাউন্ডটা শুরু করে দিই, যে এখানে উপরে চলতেছে। আপনি কি করবেন, পরীক্ষা করবেন। পরীক্ষা কিভাবে করবেন দেখেন, আপনি এই যে এখানে এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দেওয়ার পর এই যে নিচে নিচে সাদা একটা লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনে কিন্তু আপনার কতগুলো স্টার থাকবে, তিনটা স্টার। এই এই মিউজিকে কোনো স্টার নাই, তার মানে এটা দেওয়া যাবে না, ঠিক আছে। এটা ডিলিট অপশনে ক্লিক দিবেন, হ্যাঁ রিমুভ দিবেন। এরপরে আপনি আবার এই যে আবার মিউজিকে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আমি নিচে একটা নিই, মনে করেন আমি আবার একটা একটা আরবি আনাশিদ জাফাক এটা দিই, এটা দেওয়ার পরে আবার আবার এটার উপর ক্লিক দিব, এটার উপর ক্লিক দেবো, এটা দেখছেন এটাতে তিনটা স্টার আছে, একটা দুইটা তিনটা স্টার আছে। মানে এরকম যেভাবে মানে যেই মিউজিকগুলাতে তিনটা স্টার থাকবে, যে যদি এটা আপনার পছন্দ হয় তাহলে ডান দিবেন, ডান দেওয়ার পর আপনি এখানে শেয়ার দিলে হয়ে যাবে। তো এরপর যদি আমার এই মিউজিকটা পছন্দ না হয় তাহলে কি করবেন, এখানে এই মিউজিকে যাবেন, আমার মন চাচ্ছে, আপনাদের হয়তো মন চাচ্ছে একটা গান দিতে, আপনি এখানে লিখতে পারেন, সার্চ বক্সে লিখবেন, যদি আপনার পছন্দের লিস্ট যদি চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না আসে তাহলে আপনি এখান থেকে একটা মিউজিক বা গান এখান থেকে ভিতরে যাবেন। ভিতরে গেলাম, ভিতরে গেলাম, এই যে তুই আমার প্রাণের টুকরো, এটাতে ক্লিক দিয়ে, এটা ক্লিক দেওয়ার পরে আমি এটা নিব, তারপর এখানে ক্লিক দিলাম উপরে, উপরে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু একটা স্টার নাই, তার মানে এটা দেওয়া যাবে না, ডিলিট অপশনে ক্লিক দিবেন। এরপর আমি আবার আবার আরেকটা মিউজিক দেখি পাই কিনা, সেজন্য আমার কি করতে হবে, এই যে মিউজিকে ক্লিক দেওয়া, মিউজিকে ক্লিক দেওয়ার পর আমার ধৈর্য এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার পর আবার যদি যাই তাহলে এটাতে শুধুমাত্র একটা স্টার আছে, ঠিক আছে। তাইলে আপনারা আবার আমার আবার যাই একটু চেক দিতে হবে, চেক দেওয়ার পর আপনার যেটা আমি তো মেরে যাব, আমি তো মরে যাবো এটা, ঠিক আছে, এটাতে ক্লিক দিলাম, এটা তো স্টার একটা, তার মানে বুঝছেন, মানে যাতে কোনো রকমের ভবিষ্যতে কিনা হয় আপনার সমস্যা না হয়, এই জন্য আপনি মিউজিকগুলো দিবেন থ্রি স্টার যেগুলো আছে, অর্থাৎ আপনার মিউজিক যখন হিস্টোরি আসবেন, যখন যেই মিউজিকের তিনটা স্টার থাকবে ওই মিউজিকটা আপনি ইউজ করবেন, যাতে ভবিষ্যতে কোনো রকমের আপনার পেজের কোনো ক্ষতি না হয়। আপনি যদি এভাবে চলুন ইনশাল্লাহ আপনার পেজের কোনো ক্ষতি হবে না। আর আপনি যদি ওই মিউজিকগুলো ইউজ করেন, আজ না হয় কাল মিউজিক অনার যারা আছে তারা হয়তো বা তাদের মিউজিকগুলো যখন একসময় তারা কি চাইবে, মানে আমি এগুলাকে কি করব, মানে লাইসেন্স করাইবো, তখন আপনার পেজের সমস্যা হয়ে যাবে। এজন্য বলবো মিউজিকবিহীন কাজ করেন। আর এই যে থ্রি স্টার যেগুলো আছে এগুলো যদি আপনি দেন ইনশাল্লাহ আপনার ভিডিওতে কোনো সমস্যা হবে না।